আচ্ছা, পরি কবে রান্না করে খাওয়াবে?
যাই খাব আমার পোলার বিয়ার সময়, বেটা চল। আমার ছেলে এরকম বলে মাঝে মাঝে, যদি কিছু চায় মাঝরাত্রিরে, তারপরে বলে যে তুমি জাদু দাও। তো ওকে কেউ হয়তো মাথার মধ্যে ঢুকিয়েছে, ওর মা আসলে সবকিছু পারে এবং মায়ের কাছে জাদু আছে। তো আসলে বেসিক্যালি আমি আসলে পড়ি, কিন্তু আমার কাছে ওই মন্ত্রটা নেই, ওই জাদুটা নেই, আমি কোনো কিছু জাদু দিয়ে আসলে বলতে পারি না। সেই মুহূর্তে যেটা পারি সেটা হচ্ছে একটা কেক। এই জাদু মন্ত্রের জন্য thank you নোঙর টিমকে, যে আপনাদের সাথে একটা কিভাবে রাখবো এটা।
আচ্ছা, সামনে।
ওকে,
অনেক অনেক।
একটা
আচ্ছা, এখানে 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 এখানে।
আগে কি সুন্দর কেক,
আরেকটা মনে হয় টেবিল হলে ভালো হতো।
আচ্ছা, অনেক ভাই।
কোনো সমস্যা নাই, আমরা সবার সাথে কেকটা কেটে ফেলি এখানে।
ওকে, আমরা কি পরবর্তী যেতে পারি?
জয় সৈকত। অনেক
অনেক
কপালটা।
পরি, তুমি তো এখন ব্যবসায়ীও, নায়িকার পাশাপাশি তুমি হ্যাঁ, তোমার বডি নিয়ে জানতে চাই, তোমার ব্যবসা কেমন চলছে?
হ্যাঁ
ব্যবসায়ী পরে দিনকাল কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে, খুবই ভালো যাচ্ছে, দোয়া করেন। আমরা কেকটা কেটে ফেলি সবাই, আমরা একটু, হ্যাঁ কি লাগবে,
অনেক
অনেক অনেক
আমরা নোঙর টিম চলে আসি একটু।
ওয়েট করতেছি।
অনেক
নোঙরের পুরো টিম আমি একটু চাই,
অনেক।
নেই?
আচ্ছা, ওকে।
আচ্ছা ঠিক আছে,
ও চলো কেকটা কাটি। এটা কি নোঙরের বার্থডে?
আমাদের আসলে পরের বার্থডে
পরির বার্থডে।
না, আজকে নোঙরের বার্থডে। চলো
আজকে দুইজনেরই birthday.
Happy birthday Nongor Pori, happy birthday Nongor
Nongor.
আপনি এটা হাতে এমনি জায়গা ধরে রেখে অনেক ক্যামেরা আসবে, নিচে রাখেন।
Pori, happy birthday, happy birthday, happy birthday to you.
এত মানুষকে আমি খাওয়াতে পারবো না, সবাই আমাকে মিলে খাওয়াতে পারবে না, সবার পক্ষ থেকে আমি খেয়ে নিলাম।
তাহলে পরি কি সত্যি ডায়েট করে না?
ঠিক আছে সবাই আরে শেষ।
নো ওয়ে।
হ্যাঁ সবাই
আরেকটা কথা, আমি সবার জন্য আজকে মেনুটা আমি সিলেক্ট করেছি, কিন্তু রান্নাটা আমি করিনি।
সামনে থেকে একটু সরতে
খেয়ে সবাই বলবেন যে নোঙর কিভাবে আসলে ফুডের রিভিউ দিবেন। হ্যাঁ যাই
আচ্ছা, পরি কবে রান্না করে খাওয়াবে?
খাব আমার পোলার বিয়ার সময়, বেটা চল
এই তোমরা যাও, জীবন নিয়ে যাও।
আসো।